হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, চমৎকার স্টাইল গলালাল বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল ডাইরেক্ট র ব্লাড লাইনে বেবি ক্রয় করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা ফিক্সড গলালাল বেবি। আমি আবারও বলি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলালাল বেবিটা ক্রয় করবেন। স্টাইলিশ কবুতর অনলি পনেরোশো টাকা। স্ক্রিনশট দিবেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিবেন। পনেরোশো টাকায় গলালাল বেবি। আজকের যে বেবিগুলো দেখাবো অনলি পনেরোশো টাকা ফিক্সড। চমৎকার ফ্লাইং করবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি পনেরোশো টাকা। ধৈর্য সহকারে কবুতর দেখবেন, অনেক কবুতর আজকে দেখতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া শিয়ালকুটি বেবি আছে, মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। শিয়ালকুটি বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা, একদম কোনো কথা হবে না। শিয়ালকুটি বেবি ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ চমৎকার শিয়ালকুটি বেবি অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। পনেরোশো টাকা শিয়ালকুটি বেবি পাচ্ছেন, চমৎকার ব্র্যান্ডের বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। দেশের বাইরে এবং দেশে যারা ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। পনেরোশো টাকায় চমৎকার চমৎকার বেবি কবুতর আজকে দেখাবো। ফ্লাইংয়ের ক্ষেত্রে, আবহাওয়া ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা গ্যারান্টি সহকারে পাবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি পনেরোশো টাকা বেবি, শিয়ালকুটি বেবি অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া লালপাড়ি বেবি আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্র্যান্ডের লালপাড়ি বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার বেবি অনলি পনেরোশো টাকা। এর বাপ মাও দেখাই দেবো, অনেক সমস্যা নাই। রানিং পেয়ার লালপাড়ি বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা লালপাড়ি বেবি ভিউয়ার্স, মাশাল্লাহ চমৎকার ব্র্যান্ডের কবুতর পনেরোশো টাকা ফ্লাইং পাবেন গ্যারান্টি সহকারে, অনলি পনেরোশো টাকা লালপাড়ি বেবি ভিউয়ার্স। চমৎকার লালপাড়ি বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা কবুতর বেবি নেবেন, চমৎকার ব্লাড লাইনে ফ্লাইং করবে। ভিউয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি বেবি ক্রয় করবেন, দামাদামি করবেন না দয়া করে। কবুতর আসলে অনেক দাম, তারপরেও আমি দাম কমাই দিছি, সেক্ষেত্রে প্রাইস পড়বে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। পছন্দ হলে অবশ্যই নেবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। অনলি দুই হাজার টাকা বেবি পাচ্ছেন চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি বেবি। ভিউয়ার্স এক পেয়ার বেবি আছে চমৎকার স্টাইলের কবুতর, মাশাল্লাহ ওমান ব্লাড লাইনের টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই, অনলি পনেরোশো টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকায় বেবি কিনবেন। চমৎকার ব্লাড লাইনের র ব্লাড লাইনের বেবি, অসাধারণ বেবি অনলি পনেরোশো টাকা, মাশাল্লাহ ফিক্সড, কোনো কথা হবে না। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স, পনেরোশো টাকা চমৎকার ব্লাড লাইনের বেবি পাচ্ছেন, পনেরোশো টাকা বেবি ভিউয়ার্স ফিক্সড। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে আপনারা পাবেন, দামাদামির অপশনে অনলি পনেরোশো টাকা ফিক্সড, অনলি পনেরোশো টাকা মাশাল্লাহ।
অনলি পনেরোশো টাকা। নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা বেবি কবুতর ক্রয় করবেন। চমৎকার স্টাইলিশ কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট বিয়ার্স, উড়ানোর ক্ষেত্রে গ্যারান্টি সহকারে। বিয়ার্স এক জোড়া বেবি আছে চমৎকার ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। টেডি কবুতর অনলি পনেরোশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করেন অনলি পনেরোশো টাকা। চমৎকার স্টাইলিশ ওমান ব্লাড লাইনের টেডি, মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার চমৎকার কবুতর আজকে ভিউয়ার্স, আপনারা টানবেন না ভিডিও, অনেক র ব্লাড লাইনের কবুতর আপনাদের দেখাবো, মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি প্রাইস হবে, সেক্ষেত্রে দামাদামির অপশন নাই, পনেরোশো টাকা বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া ডাবালা বেবি আছে, যদি আপনাদের লাগে নিতে পারেন, পনেরোশো টাকা ফিক্সড রেট। বাপ মা আছে দেখাই দেবো ইনশাল্লাহ, দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা চমৎকার ব্র্যান্ডের কবুতর অনলি পনেরোশো ফিক্সড রেট, ডাবালা বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া ডাবালা রানিং পেয়ার কবুতর আছে, দেখেন চমৎকার স্টাইলিশ কবুতর, মাশাআল্লাহ, চোখের রিংটা দেখাই দেবো। দামাদামি কেউ করবেন না দয়া করে। যদি ডাবালা রানিং পেয়ার জোড়া সেট মিলিয়ে দিছি, যদি নিতে চান চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, চার হাজার পাঁচশো টাকা ডাবালা রানিং পেয়ার পাচ্ছেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, কালারফুল ডাবালা অনলি চার হাজার পাঁচশো টাকা। আমি চোখের রিংটা দেখাই, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন। চমৎকার ব্লাড লাইনের ডাবালা রানিং পেয়ার কবুতর, মাশাআল্লাহ, স্টাইলিশ কবুতর, অসাধারণ ডাবালা রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স, চমৎকার ডাবালা কবুতর ভিউয়ার্স, চমৎকার ডাবালা আপনারা নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কিনতে পারবেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, চোখের রিংটা দেখেন, অসাধারণ ডাবালা, নিঃসন্দেহে আপনারা ক্রয় করবেন ডাবালা কবুতর রানিং পেয়ার ভিউয়ার্স, মাশাআল্লাহ। ভিউয়ার্স এটা সিঙ্গেল মায়া আছে ডাবালা মাদি, যদি লাগে নিতে পারেন, দামাদামির অপশন নাই। এই মায়াটার দাম পড়বে অনলি প্রাইস পড়বে পনেরোশো টাকা ফিক্সড রেট, পনেরোশো টাকা সিঙ্গেল মায়া। চোখের রিংটা একটু দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অনলি পনেরোশো টাকা ডাবালা মায়া, অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স মায়ার চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, নিঃসন্দেহে আপনারা নেবেন ডাবালা মায়া। ভিউয়ার্স এক জোড়া হচ্ছে থার্টি ফাইভ পঁয়ত্রিশ লাখ কবুতর আপনাদের দেখাবো মাশাআল্লাহ। নটটা দেখাচ্ছি, এবার মায়াটা দেখাবো। দাম পড়বে চার হাজার টাকা, কোনো কথা কবেন না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চার হাজার টাকা পাচ্ছেন থার্টি ফাইভ কবুতর। চোখের লেন্স লেন্স দেখা দেবো, চোখের রিংটা দেখা দেবো, আপনারা নিতে পারবেন। মায়াটা ছাড়তেছি দেখেন, চমৎকার স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ, গ্যারান্টি সহকারে নেবেন আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। নর্মাদি কনফার্ম, নিঃসন্দেহে নেবেন। সেটের কবুতর থার্টি ফাইভ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে থার্টি ফাইভ কবুতর ক্রয় করবেন, অসাধারণ থার্টি ফাইভ অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। Running pair only thirty five চার হাজার টাকা। আমি চোখের রিংটা দেখাই, ভিউয়ার্স, থার্টি ফাইভের চোখের রিংটা একটু দেখেন, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। থার্টি ফাইভ, অসাধারণ থার্টি ফাইভ। ভিউয়ার্স, এক জোড়া থার্টি ফাইভ আছে, ডিম পারছে, একটা ডিম পারছে, যদি আপনাদের লাগে অবশ্যই নেবেন। চমৎকার ব্লাড লাইনে থার্টি ফাইভ কবুতর, এটারও দাম পাচ্ছে চাচ্ছি একদম চার হাজার টাকা ফিক্সড। নতুন ডিম পারছে, আপনারা নিতে পারবেন, ডিম সহই দিয়ে দেবো ইনশাল্লাহ। দামাদামির অপশন নেই, অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা থার্টি ফাইভ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চার হাজার টাকা পাচ্ছেন থার্টি ফাইভ কবুতর। পঁয়ত্রিশ হলো ভিউয়ার্স, পঁয়ত্রিশ হলো অনলি চার হাজার টাকা, ডিম পারছে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ, অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স, এখানে দুটো শিয়ালকুটি মায়া আছে, যদি লাগে আপনি নিতে পারেন। শিয়ালকুটি দুটো মায়া আছে মাশাল্লাহ, দামাদামির কোনো অপশন নাই। চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। শিয়ালকুটি এবং আলিয়াল্লাহ থার্টি ফাইভের একটা মায়া আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। দুইটা মায়া যদি কেউ নিতে চান চার হাজার টাকা রাখা যাবে ভিউয়ার্স, অনলি চার হাজার টাকা। কিন্তু শিয়ালকুটি মায়াটা নিলে পনেরোশো টাকা ফিক্সড। ভিউয়ার্স, এখানে তিনটা মায়া কবুতর আছে মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। তিনটাই মায়া রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। তিনটা মায়া যদি কবুতর কেউ ক্রয় করতে চান, ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে দেখাবো এবং তার যে ফেদার, তার যে চোখের রিং সব কিছু দেখাবো আপনাদের এক এক করে। মাশাল্লাহ, দামাদামের অপশন নাই। তিনটে কবুতর যদি কেউ নিতে চান এক চান্সে পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। শুধু ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনাদের গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে। ওস্তাদের কবুতর অনলি পাঁচ হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি চোখের রিং দেখাই, বন্ধ লাজের কবুতর মাশাল্লাহ, চমৎকার ব্র্যান্ডের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি একটু দেখাচ্ছি, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন। তিনটেই মায়া। ভিউয়ার্স, চোখের রিংটা দেখেন, লেন্স মাশাল্লাহ, ঠোঁট দেখেন এবং বন্ধ লেজের কবুতর এটা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। বন্ধ লেজ বলতে আপনারা বুঝতে পারছেন। এবং এর যে ফেদারটা আমি আপনাদের একটু দেখাই, অনেক শক্তিশালী মাশাল্লাহ। ফেদারটা একটু দেখেন, অনেক শক্তিশালী, মানে ধরার কোনো কায়দা নেই, চমৎকার ফ্লাইং করবে। পাঁচ হাজার টাকা তিনটে মায়া, যদি কারো লাগে দেশীয় পণ্য চমৎকার মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, প্রত্যেকটাই সেম কোয়ালিটি, আমি একটাই দেখাইলাম উদাহরণ, এরকমের হবে। ভিউয়ার্স, একজোড়া নিউডাল কবুতর আছে, যদি কারো লাগে মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা নেবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, চড় আসবে, টিপ দেখেন, স্টাইল দেখেন, গেট আপ দেখেন, অসাধারণ। দামাদামি করবেন না, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে বাইশশো টাকা ভিউয়ার্স, দুই হাজার দুইশো টাকা কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। নিউ অ্যাডাল্ট টেডি কবুতর, টিপ দুটো দেখেন, টিপ দুটোর দামই দুই হাজার টাকা ভিউয়ার্স। নিঃসন্দেহে র ব্লাড টেডি, কালারফুল টেডি, আস্তে আস্তে কালার আসবে, আপনারা অনলি দুই হাজার টাকায় বাইশশো টাকা পাবেন মাশাল্লাহ, অনলি বাইশশো টাকা ভিউয়ার্স।
অনলি বাইশশো টাকা টেডি। ভিউয়ার্স একজোড়া পাকিস্তানি রামপুরি আছে ডাইরেক্ট র ব্লাড লাইনের, আমি আবারও বলি চমৎকার র ব্লাড লাইনের রামপুরি কবুতর। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রামপুরি কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা। রানিং পেয়ার, ডিম আসছে, ডিমে ডিম পাড়ে দেবে, অনলি চার হাজার টাকা ফিক্সড। চমৎকার স্ট্যান্ডিং কবুতর, রামপুরি কবুতর অনলি চার হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি এর আরও এক পেয়ার রামপুরি কবুতর দেখাচ্ছি, আপনারা ভিডিওটা টানবেন না। মাশাল্লাহ, অনলি চার হাজার টাকা রামপুরি কবুতর ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না দয়া করে। অনলি চার হাজার টাকা ফিক্সড রামপুরি কবুতর ভিউয়ার্স। অনেকদিন পরে দেখালাম ভালো মানের রামপুরি, পাকিস্তানি র ব্লাড লাইনের রামপুরি, অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স একজোড়া অনেকে বলে ব্ল্যাক হর্স, আসলে ব্ল্যাক হর্স কবুতর না, এটা ওস্তাদের কবুতর, ডাইরেক্ট মাজারুল স্যারের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। এটা হচ্ছে নর কবুতর, আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি, কোনো কথা বলবেন না, দামও বলে দেবো ইনশাল্লাহ। আজকের যে কবুতর অসাধারণ কবুতর, চমৎকার রামপুরি কবুতর, স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার স্টাইলিশ কবুতর রামপুরি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাজাল মাজাল ওস্তাদের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আজকের যে কবুতর রামপুরি কবুতর, অসাধারণ রামপুরি ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আছেন রামপুরি কালেক্ট করবেন। আমি কিন্তু ব্ল্যাক হর্স বলি নাই, আপনারা ব্ল্যাক হর্স না, এটা রামপুরি কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের পাকিস্তানি রামপুরি কবুতর। দামাদামি কেউ করবেন না দয়া করে, ফিক্সড রেট, কোনো কথা হবে না। অনলি ছয় হাজার টাকা একদম, একদম ছয় হাজার টাকা। পছন্দ হলে আপনারা অবশ্যই নক করবেন, কোনো কথা হবে না। রামপুরি কবুতর আমি আবারও বলি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রাম রামপুরি কবুতর ক্রয় করবেন অনলি ছয় হাজার টাকা। চমৎকার স্টাইলিশ কবুতর মাশাল্লাহ, দেশে এবং দেশের বাইরে যারা আছেন রামপুরি কবুতর ক্রয় করবেন, অনলি প্রাইস পড়বে ছয় হাজার টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না। স্ট্যান্ডিংটা দেখেন, চমৎকার চমৎকার স্ট্যান্ডিং কবুতর, চমৎকার গেট আপের কবুতর। অনেকে বলবে ব্ল্যাক হর্স, আসলে ব্ল্যাক হর্স না, এটা হচ্ছে রামপুরি কবুতর, স্টাইলিশ কবুতর, অসাধারণ কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্টাইলিশ কবুতর ক্রয় করবেন, অসাধারণ রামপুরি মাশাল্লাহ, অনলি ছয় হাজার টাকা প্রাইস, অনলি ছয় হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ছয় হাজার টাকা প্রাইস রামপুরি কবুতর ভিউয়ার্স, অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স একজোড়া আছে গলালাল কবুতর, রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন, দামাদামি করবেন না। অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট তিন হাজার টাকা। গলালাল কবুতর যেরকম স্টাইল সেরকম গেটআপ, অনলি তিন হাজার টাকা ফিক্সড রেট মাশাল্লাহ। গলালাল কবুতর রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি ভিউয়ার্স, স্টাইলিশ কবুতর, চমৎকার ব্লাড গলালাল কবুতর অনলি তিন হাজার টাকা। স্ক্রিনশট দেবেন, গলালাল নেবেন মাশাল্লাহ, ওরাবাজি গ্যারান্টি।
অনলি তিন হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। গলালাল কবুতর মাশাল্লাহ অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। আছে একজোড়া লালপাড়ি কবুতর আছে, নিঃসন্দেহে নেবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ লালপাড়ি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এর বেবিও দেখাইছি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা। রানিং পেয়ার কবুতর তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। চমৎকার লালপাড়ি কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। তিন হাজার পাঁচশো টাকা লালপাড়ি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার ব্লাড লাইনের লালপাড়ি, ডাইরেক্ট র ব্লাড লাইনের লালপাড়ি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন তিন হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশশো টাকায় লালপাড়ি পাচ্ছেন। স্ট্যান্ডিং গেট আপ অসাধারণ, অনলি পঁয়ত্রিশশো টাকা লালপাড়ি কবুতর ভিউয়ার্স। আপনারা ওরা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। পঁয়ত্রিশশো টাকা লালপাড়ি কবুতর পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স আমি কিছু টেডি কবুতর দেখাবো, রানিং পেয়ার কবুতর দেখেন, স্টাইল দেখেন, গেটআপ দেখেন, মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর দেখেন। আমি আজকে কিছু কবুতর দেখাবো টেডি কবুতর। স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন। এটা হচ্ছে মাদি কবুতর, আমি নটটা সারিয়ে দেখাচ্ছি মাশাল্লাহ। দামাদামি করবেন না, অনলি ছয় হাজার টাকা প্রাইস। চমৎকার স্টাইলিশ কবুতর, মায়া কবুতর। এবার নটটা ছাড়তেছি দেখেন, অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স মাশাল্লাহ। স্টাইল দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ছয় হাজার টাকায় টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার র ব্লাডের টেডি, স্ট্যান্ডিং গেটা বলা দেখেন কবুতর, অনলি ছয় হাজার টাকা মাশাল্লাহ। চমৎকার স্টাইলিশ কবুতর অনলি ছয় হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ছয় হাজার টাকা টেডি কবুতর কিনবেন। অসাধারণ টেডি ভিউয়ার্স, অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর, একদম কোনো কথা হবে না, দামাদামি করবেন না, অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স মাশাল্লাহ। ছয় হাজার টাকা ডাইরেক্ট র টেডি পাচ্ছেন, র ব্লাড লাইনের। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি ছয় হাজার টাকা viewers. Running pair, guarantee warranty সব আছে, অনলি ছয় হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া আছে কেটিএম কবুতর, নটটা কেটিএম, মায়াটা ওমান ব্লাড লাইনের। দামাদামি করবেন না, যদি কারো মনে চায় অবশ্যই নেবেন। প্রাইস পড়বে সেক্ষেত্রে সাত হাজার টাকা। আমি সাইডে দেখাচ্ছি মায়াটা একটু দেখেন, চমৎকার ব্লাড লাইনের মায়া। বিয়ার্স স্টাইল দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ। চমৎকার ওমান ব্লাড লাইনের জোড়া কবুতর, আপনার রানিং পেয়ার, নিঃসন্দেহে আপনারা নেবেন, দামাদামি করবেন না। অনলি সাত হাজার টাকা ভিউয়ার্স, অনলি সাত হাজার টাকা পাচ্ছেন টেডি কবুতর, স্ট্যান্ডিং গেটা বলা মাশাল্লাহ। নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, অনলি সাত হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সাত হাজার টাকা কবুতর ক্রয় করবেন, অনলি সাত হাজার টাকা। দেশ এবং প্রবাসে যারা আছেন সাত হাজার টাকা টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন নিঃসন্দেহে। ভিউয়ার্স এক জোড়া আছে ওমান ব্লাড লাইনের, ডিমে আছে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ, দামাদামি করবেন না। সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স। আমি সাইডে দেখাচ্ছি মাদিটা, চমৎকার স্টাইলিশ কবুতর, অনলি সেক্ষেত্রে পড়বে চমৎকার মাশাল্লাহ ছয় হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ, অনলি ছয় হাজার টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স, অনলি ছয় হাজার টাকা।
চমৎকার স্টাইলিশ কবুতর মাশাল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন টেডি কবুতর ক্রয় করলে অনলি ছয় হাজার টাকা, ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। অনলি ছয় হাজার টাকা বিয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর অনলি ছয় হাজার টাকা। বিয়ার্স একটা সিঙ্গেল নর আছে, যদি কারো লাগে সেক্ষেত্রে প্রাইস পড়বে, দাম পড়বে একদম সাকি টেডি পনেরোশো টাকা ফিক্সড। আমি কিছু নর কবুতর দেখাচ্ছি, পনেরোশো টাকা স্ক্রিনশট দিবেন, পনেরোশো টাকা টেডি কবুতর ক্রয় করবেন। সেকেন্ড টাইমে আর ভিডিও চাবেন না, আমি এই ভিডিও দিছি, আপনার মাল লাগলে অবশ্যই আপনারা নিতে পারবেন। বিয়ার্স দুইটা নর আছে, একটা টেডি আর একটা হিরেলাল নর। মাশাল্লাহ স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চমৎকার ব্লাড লাইনের দুইটা নর যদি কেউ নিতে চান দামাদামি করবেন না দয়া করে, সেক্ষেত্রে প্রাইস হবে তিন হাজার টাকা। তিন হাজার টাকা হিরেল নর, হিরেলাল নর এবং চমৎকার ব্লাড লাইনের টেডি নর অনলি তিন হাজার টাকা দুইটা নর মাশাল্লাহ, অনলি দুই তিন হাজার টাকায় হিরেলাল নর। হিরেলালটা হচ্ছে পায়ে ট্যাগালা, অনেকে হয়তো চিনবে না, যার কারণে বলে দিলাম। আর টেডি নরটা হচ্ছে সামনে, অনলি তিন হাজার টাকা প্রাইস। দুইটা নর যদি নেন তিন হাজার টাকা। দুইটা নর আছে, যদি কারো লাগে আপনারা নিতে পারবেন। একটা সাকি টেডি, একটা ওমান ব্লাড টেডি, দুইটাই নর, দামাদামির অপশন নাই, তিন হাজার টাকা প্রাইস। স্ট্যান্ডিং দেখবেন, গ্রাফ দেখবেন, মল্টিংয়ে আছে ওমান ব্লাড লাইনটা মাশাল্লাহ। অনলি সেক্ষেত্রে প্রাইস পড়বে তিন হাজার টাকা ফিক্সড। দুইটা নর তিন হাজার টাকা, চমৎকার ব্লাড লাইনের নর অনলি তিন হাজার টাকা। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর অনলি তিন হাজার টাকা বিয়ার্স, ফিক্সড রেট। বিয়ার্স দুইটা নর আছে, স্টাইল দেখবেন, ওমানের একটা আর রয়্যালের একটা, দেখেন চমৎকার ব্লাড লাইনের দুইটা নর, যদি কারো লাগে দুইটা নর তিন হাজার টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা কবেন না। স্ট্যান্ডিং দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি টেডি কবুতর ক্রয় করবেন তিন হাজার টাকা বিয়ার্স। দুইটাই নর মাশাল্লাহ, অনলি তিন হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্ট্যান্ডিং গেটআপের কবুতর অনলি তিন হাজার টাকা বিয়ার্স, ফিক্সড রেট তিন হাজার টাকা, দুইটাই নর। চমৎকার স্টাইলিশ কবুতর অনলি তিন হাজার টাকা বিয়ার্স, ফিক্সড রেট। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর ক্রয় লাগলে অবশ্যই নেবেন। আর আমি দেখাচ্ছি আরও কবুতর দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন বিয়ার্স। মিয়ার্স একটা মিয়ানাজির গ্রুপে টেডি নর আছে, লাগলে নিতে পারেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড, পনেরোশো টাকা ফিক্সড মিয়ানাজির গ্রুপে টেডি নর। আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। আর মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand এটা হচ্ছে ফেসবুক আইডি। আজকের মতো ভিডিও শেষ করলাম বিয়ার্স, আসসালামু আলাইকুম।